কিছু কথা ভিডিওর মাধ্যমে বলে দিই। আমার স্বপ্ন ছিল যে আমার মেয়ে, সবাই জানো মেয়ের রেজিস্ট্রি হয়ে গেছে, তা আমার ইচ্ছা ছিল ধুমধাম করে বিয়ে দেবো, কিন্তু ধুমধাম করে আমি বিয়ে দিতে পারছি না। তার কারণ আমি খুব মন্দির নিয়ে টেনশনে আছি, তাই আমি এখন ধুমধাম করব না। আমি ভাবছি মন্দিরেতেই একটু অনুষ্ঠান করে দেব। সোমবার, এখন এই সময় বিয়ের সিজন আছে, সোমবারটা আমি ভোগ করে একটু সবাইকে প্রসাদ বিতরণ করব। কারণ আমার মেয়ের আনন্দটাও আমি দিতে পারলাম না, তার কারণ আমার হচ্ছে কি মন্দির নিয়ে খুব টেনশন আছি। মা এখনো পরের জায়গায় বসে আছে, এখন নিজের জায়গা হয়নি মায়ের, তাই নিজের জায়গা হবে, রেজিস্ট্রি আছে, মায়ের মন্দির আছে। তাই আমার মেয়েও একটু দুঃখ করে যে মা সবসময় তুমি মন্দির নিয়ে থাকো, মাকে নিয়ে আছো, তুমি ভক্ত নিয়ে আছো, মায়ের একটু দুঃখ হয়। খুব ইচ্ছা ছিল যে মেয়ের একটু খুব ভালো ধুমধাম করে একটু বিয়ের অনুষ্ঠান করব, কিন্তু করতে পারলাম না। কালকে আমি মেয়েকেও বুঝিয়েছি যে সোনা কিছু করার নেই, আমার মেয়েকে আমি বাবা বলি, ও খুব ছোটবেলার ভাইকে খুব সাপোর্ট করেছে, ভাইকে ওই দেখতো। তা আমার খুব ইচ্ছা ছিল যে ধুমধাম করে দেবো, কিন্তু পারলাম না, কারণ আমার স্বপ্ন এখন মন্দির, আমার সব স্বপ্ন ত্যাগ করে দিয়ে শুধু মন্দির। তাই আমি ভাবছি ওদের বিয়েটা দিয়ে দেবো, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, তাই ওদের সিঁদুরদানটা আমি দিয়ে দেবো মায়ের মন্দিরে। আর অল্প একটু আয়োজন করে সবাইকে খাইয়ে দেবো ভাবছি, সোমবারে করবো, সামনে সোমবার। তা যতটা ভক্ত আপনারা পারলে মায়ের কাছে আসবেন আর উর্মিকে শুভকে আশীর্বাদ করবেন। আমি আর পারছি না, কারণ খুব ইচ্ছা ছিল যে ওদের ধুমধাম করে বিয়ে দেবো, কারণ আমি আর পারছি না, কারণ আমার একটাই স্বপ্ন মন্দির করতে হবে। তাই আমি এখন সেরকম আমার যেহেতু জায়গা এখনো মায়ের জায়গা নিতে পারিনি, তাই ধুমধাম করে খরচা করতে পারছি না, কিছু মনে করবেন না। আর সোমবারের মধ্যে একটা আয়োজন করবো, পারলে ভক্তরা আসবেন, আমার উর্মিকে শুভকে একটু আশীর্বাদ করবেন, কারণ উর্মিও খুব মার খেয়েছে মায়ের জন্য, শুভও খুব মার খেয়েছে, আপনারা সবাই জানেন। তাই আমি এখন অনুষ্ঠানটা করছি না, শুধু আমার একটাই স্বপ্ন মায়ের মন্দির করতে হবে, কারণ মন্দির হয়ে যায় ওদের ছোট্ট করে বিয়েটা আমি দিয়ে দিই, তারপরে ওদের বিবাহ বার্ষিকীতে একটা ভালো ধুম, যখন মন্দির হয়ে যাবে অবশ্যই ধুমধাম করবো। আপনারা সবাই যেন আশীর্বাদ করবেন উর্মিকে শুভকে। আমার একটাই লক্ষ্য মায়ের মন্দির।
সবার আশীর্বাদ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমার উর্মি দুঃখ করছে যে মা আমার বিয়েতে অনুষ্ঠান হবে না। যাই হোক, আমার কিছু আমি সোনাকে বলি, সোনা কিছু মনে করিস না, তা মায়ের জন্য এটা আত্মত্যাগ কর, সব ঠিক হয়ে যাবে, মায়ের জন্য এটা কর। যাই হোক, ও মেনে নিয়েছে, শুভও মেনে নিয়েছে। আমি যে বেটা কিছু মনে করি না, তোদের অনুষ্ঠান ধুমধাম করতে পারলাম না, ছোট্ট করে ছেড়ে দেবো আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মা।